নমস্কার, নেপথ্য অ্যাকাডেমী ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমরা ABTA TEST PAPER-এর পাঁচ নাম্বার পেজ অর্থাৎ একশো চল্লিশ পাতার অঙ্কগুলোর এক থেকে চার পর্যন্ত সমাধান করে নেব। দেখো, প্রথমেই সঠিক উত্তর নির্বাচন করারগুলোর মধ্যে একের একেরটা কি বলেছে? বলেছে কোনো মূলধন এক্স বছরে দ্বিগুণ হবে হলে বার্ষিক সুদের হার কত হবে। কোনো মূলধন বলেছে এক্স বছরে দ্বিগুণ হবে, মানে এখানে ধরে নিচ্ছি মূলধনটা পি, সময় টিটা বলে দিয়েছি এক্স বছর, আর দ্বিগুণ হবে মানে কি সুদ প্লাস আসল সমান টু পি। তাহলে সুদটা কি হবে? মূলধন যদি পি হয় আর সুদ প্লাস আসলটা যদি টু পি হয় তাহলে এখানে সুদটা হবে পি। ঠিক আছে, এবার আমরা সরল সুদের সূত্র আই সমান পি আর টি বাই হান্ড্রেডে বসিয়ে নিলাম। আয়ের জায়গায় লিখছি পি, পি এর জায়গায় তো পি থাকছে, আর আরটা আরই থাকছে, আর টি এর জায়গায় এক্স লিখছি। দিয়ে দেখো আর এক্স সমান হান্ড্রেড, এটা এরকম টাইপের কিছুটা অঙ্ক আগের পেজে কিন্তু করে এসেছি আমরা। আর সমান একশো বাই এক্স এসছে, আর পার্সেন্টেজটা আমাদের বার করতে বলেছিল, আর এর মানটা একশো বাই এক্স এসছে। এটা এটা দেখো অপশান বি হচ্ছে এটার কারেক্ট অ্যান্সার। তারপর দুইয়ের দাগের কোশ্চেনটা একের দুই, একের দুই বলেছে two x square plus five x plus k minus three equal to zero, দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় পরস্পর অনন্যক হলে তাহলে তাদের কে এর মানটা কত হবে? এই সমীকরণটার বীজদ্বয় পরস্পর অনন্যক, তাহলে আমরা কি ধরবো? বীজদ্বয় হবে একটা আলফা ধরে নিচ্ছি, একটা ওয়ান বাই আলফা ধরে নিচ্ছি। অনন্যক মানে কি, যদি একটা দুই হয় তাহলে একটা অন্যটার, যদি একটা দুই হয় তাহলে অন্যটা হবে এক বাই দুই, মানে এরকম টাইপের বীজদ্বয়গুলো ধরতে হবে অনন্যক। তাহলে এটা হলো আলফা, একটা ওয়ান বাই আলফা। তাহলে আমরা কি, আমরা এই আবার সমীকরণটা লিখে নিলাম। এখানে দেখো সি এর জায়গায় মানটা লিখতে হবে কে মাইনাস থ্রি দেওয়া আছে সি এর জায়গায়, তাহলে আলফা ইন্টু বিটা, যেটা আলফা ইন্টু বিটা করি মানে দু বীজদ্বয়ের গুণফল, তাহলে এখানে লিখবো alpha into one by alpha, এটা সমান হবে সি বাই এ। সি এর জায়গায় কি আছে k minus three by two, এটা লিখলাম। তাহলে alpha into one by alpha এটা কাটাকাটি করলে কত আসছে, ওয়ান আসছে। তাহলে এই ওয়ান সমান হচ্ছে k minus three by two, তাহলে কে এর জায়গায় হচ্ছে কে এর মান এখান থেকে বেরিয়ে যাচ্ছে ফাইভ। এটা হচ্ছে অপশান সি হচ্ছে কারেক্ট আনসার। এরপর নেক্সট হচ্ছে তিনের কোশ্চেন। তিনের কোশ্চেনটা কি বলেছে? বলেছে পি কিউ আর এস একটি বৃত্তস্থ সামন্তরিক হলে কোণ পি এর মান কত হবে? আচ্ছা, বৃত্তস্থ সামন্তরিক সবসময় আয়তক্ষেত্র হয়, এটা আমাদের জানা আছে। তাহলে আয়তক্ষেত্র যদি হয় তাহলে আয়তক্ষেত্রে একটা কোণ কত হবে, নব্বই ডিগ্রি হবে। তো এটা করার দরকার নেই, এটা এমনি বলে দেওয়া যাচ্ছে। অপশান সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট হচ্ছে চার নাম্বার। চার নাম্বার বলেছে two cos three theta equal to one হলে থিটার মান কত হবে? দেখো cos two three theta equal to one, তাহলে cos three theta equal to half. এবার cos three theta equal to half কার মান, কস সিক্সটির মান হচ্ছে হাফ, তাহলে থ্রি থ্রি দুদিকে কস ক্যান্সেল হয়ে গেলে three theta equal to sixty, তাহলে theta equal to twenty. Option C হচ্ছে কারেক্ট অ্যান্সার।
তারপর নেক্সট কোশ্চেন, চার পাঁচ নাম্বার কোশ্চেন। পাঁচ নাম্বার কোশ্চেনটা কি বলেছে? বলেছে দুটি চোঙের দুটি চোঙের আয়তন সমান এবং তাদের উচ্চতার অনুপাত যদি ওয়ান is to two হয় তাহলে তাদের ব্যাসের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত হবে? দুটো চোঙের আয়তন সমান বলে দিচ্ছে, তাহলে pi R one square H one equal to pi R two square H two. আমরা জানি চোঙের আয়তন সমান কি pi R pi R square H. তাহলে এখান থেকে আমরা ব্যাসার্ধ ধরে নিচ্ছি প্রথম চোঙটার আর ওয়ান, প্রথম চোঙটার উচ্চতা এইচ এইচ ওয়ান ধরেছি, আর দ্বিতীয় চোঙটার ব্যাসার্ধ আর টু ধরেছি, দ্বিতীয় চোঙটার উচ্চতা ধরেছি H two. H one by H two বলে দিচ্ছে ওয়ান ওয়ান বাই টু, মানে ওয়ান is to two বলে দিচ্ছে, তাহলে আমরা লিখতে পারি এক বাই দুই। তাহলে এখান থেকে টু এইচ ওয়ান সমান লিখতে পারি কোনাকুনি গুণ করে দিয়ে এইচ টু সমান লিখতে পারি টু এইচ ওয়ান, এটা লিখে নিয়েছি। দিয়ে দেখো এদিকে পাই পাই কেটে দিয়েছি, তাহলে R one square by R two square বার করছি, R one square by R two square সমান হচ্ছে H two by H one, H two by H one. এবার এইচ টুর জায়গায় বসিয়ে দিয়েছি, এইচ টুর জায়গায় বসিয়ে দিয়েছি টু এইচ ওয়ান, এখান থেকে নিয়ে এসে বসিয়ে দিয়েছি। তাহলে দেখো হচ্ছে R one square by R two square সমান হচ্ছে টু বাই ওয়ান। এবার এটাকে রুটটা তুলে দেওয়া হয়েছে, R one by R two সমান দুদিকে বর্গমূল হয়েছে, দেখো রুট টু বাই ওয়ান, ওয়ানটা ওয়ানই থাকছে, তাহলে root two is to one হচ্ছে অ্যান্সার। অপশান ডি হচ্ছে root two is to one দেখো দেওয়া আছে, তাহলে অপশান ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট ছ নাম্বার কোশ্চেন, ছ নাম্বার কি বলেছে যে তিরিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, চল্লিশ তথ্যে পঁয়ত্রিশ না থাকলে মধ্যমা কত বৃদ্ধি পাবে? তাহলে আমাদের কি বার করতে হবে? প্রথমে প্রথমে বার করতে হবে এই তথ্যটার মধ্যে কত এখন মধ্যমা, পঁয়ত্রিশ থাকাকালীন মধ্যমা কত আছে বার করতে হবে। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা পদ আছে, তাহলে কি হবে একদম মিডিল টার্মটা মধ্যমা হবে। দেখো যদি ছত্রিশকে আমি মধ্যমা ধরি তাহলে দেখো এদিকে তিনটে টার্ম আছে, এদিকে তিনটে টার্ম থাকবে, তাহলে একদম ছত্রিশ হচ্ছে মধ্যমা যদি পঁয়ত্রিশ থাকে। এবার যখন পঁয়ত্রিশ আমরা বার করে দেবো নেক্সট, তাহলে কি সিরিজটা কীরকম হবে লিখে নিই। দেখো তিরিশ, চৌত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, চল্লিশ, এখানে দেখো ছখানা টার্ম হয়ে গেল, তাহলে যুগ্ম শ্রেণী হয়ে গেল। তাহলে এর মধ্যমা এখন কত হবে? দেখো যুগ্ম শ্রেণীর মধ্যমা সূত্র কি, এন বাই টু তম পদ plus N by two plus one তম পদ, সেই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করতে হয়, এটা হচ্ছে যুগ্ম শ্রেণীর মধ্যমা সূত্র। তাহলে এন বাই টু তম পদ এখানে কত ছত্রিশ, এন বাই টু মানে হচ্ছে এন মানে হচ্ছে এখানে কত ছয়, এন সমান কিন্তু এখানে ছয়, ছটা টার্মের যেহেতু সিরিজ তাই এন সমান ছয়, তাহলে এন বাই টু হচ্ছে তিনতম তৃতীয় পদ, তা তৃতীয় পদ কত দেখো এক দুই তিন, তৃতীয় পদ হচ্ছে ছত্রিশ, আর এন বাই টু প্লাস ওয়ানতম পদ কত চার নাম্বার পদটা, তাহলে সাঁইত্রিশ, তাহলে ছত্রিশ প্লাস সাঁইত্রিশ দেখো লিখেছি। এটা তম পদ মানে কিন্তু এদের এদের মানটা লিখতে হবে, তোমরা তিন প্লাস চার বাই টুই করে দিও না, অনেকে কিন্তু এই ছেলেমেয়েরা এটা করে, মানে তিনতম পদটাকে লিখে দেয় তিন প্লাস চার বাই দুই, তিনতম পদ চারতম পদ, মানে তিনতম পদের যে মানটা আছে সেটাকে লিখতে হবে, ছত্রিশ লিখতে হবে এখানে, এখানে চারতম পদ আছে সাঁইত্রিশ লিখতে হবে, এই দুটোকে লিখে দুই দিয়ে ভাগ করা হলো, দিয়ে দেখো আসছে ছত্রিশ পয়েন্ট ফাইভ। তাহলে আগে ছিল মধ্যমা ছত্রিশ, এখন হলো ছত্রিশ পয়েন্ট ফাইভ, তাহলে মধ্যমা বৃদ্ধি কত পেলো, এই দুটোকে বিয়োগ করে দেওয়া হচ্ছে, দেখো জিরো পয়েন্ট ফাইভ হচ্ছে অ্যান্সার, অপশন ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, তাহলে এটা হলো এমসিকিউ গুলো সমাধান হলো। এবার দেখো আমরা করবো শূন্যস্থান পূরণ।
শূন্যস্থান পূরণ কি বলেছে প্রথম কোশ্চেনটা, X square minus two plus B into X plus six equal to zero সমীকরণের একটি বীজ যদি দুই হয় তাহলে অপর বীজটির মান কত? অপর বীজটির মান এটা কি করে বার করবো? প্রথমে দেখো এটা সমীকরণটার একটা বীজ বলে দিয়ে বীজ বলে দিয়েছে, তাহলে এক্স এর জায়গায় মানটা বসিয়ে বি এর মানটা প্রথম বার করে নেবো। দেখো এক্স এর জায়গায় মানটা বসাচ্ছি, তাহলে two A square minus two plus B into two plus six, এখান থেকে বি এর মান বেরোচ্ছে দেখো প্লাস থ্রি। এই বি এর মানটা বসিয়ে সমীকরণটা প্রথমে লিখবো এবার। তাহলে এক্স স্কোয়ার বি যদি আমি তিন লিখি তাহলে দেখো পাঁচ এসে গেল, minus five X plus six দিয়ে এখান থেকে মিডল টার্ম ফ্যাক্টর করে নিলাম, দেখো X minus two into X minus three equal to zero, তাহলে একটা বীজ কত হচ্ছে তিন হচ্ছে। একটা বীজ দুই বলে দিয়েছিল, এইটা দুই বলে দিয়েছিল, তাহলে অপর বীজটা কত হবে তিন হবে। এটা একটু করে তোমরা দেখে নেবে। আচ্ছা নেক্সট কোশ্চেন হচ্ছে দুইয়েরটা কি বলেছে, দুইয়ের দুই, তিনজনের একটি যৌথ ব্যবসায় লগ্নিকৃত মূলধনের অনুপাত three is to four is to six এবং ব্যবসা থেকে প্রাপ্ত লাভের অনুপাত three is to two is to nine হলে তাদের লগ্নিকৃত সময়ের অনুপাত কি হবে? তাদের লগ্নিকৃত সময়ের অনুপাত কি হবে এটা জান জানতে চাইছে। দেখো প্রথমে আমরা মূলধন অনুপাত লিখে নিয়েছি, বলে দিয়েছে three is to four is to six, এটা লিখে নিয়েছি। লাভের অনুপাত বলেছে three is to two is to nine, এটা বলে দিয়েছে। আমরা এখান থেকে এগুলো গুণ করেও বার করতে পারি বা দেখো সময়টাকে ধরে নিয়েও বার করতে পারি। প্রথমে ধরছি আমরা কি প্রথম দ্বিতীয় তৃতীয় ব্যক্তির সময় অনু সময় হচ্ছে টি ওয়ান টি টু আর টি থ্রি, আর এদের অনুপাতটাও যেহেতু যে যেটা লাভের অনুপাত বলে দিচ্ছে সেটাকেই আমরা দেখো এই মূলধন অনুপাতটা দিয়ে গুণ করছি, three X T one, four X T two আর সিক্স এক্স টি থ্রি। এইটা এই লভ্যাংশের অনুপাতের সঙ্গে সমান হবে। এই যে যে অনুপাতটা আমরা বার করলাম এটা হচ্ছে লভ্যাংশ অনুপাতের সঙ্গে সমান। তাহলে থ্রি এক্স টি ওয়ান সমান এক্স দুদিকে তিন দিকে এক্সটা কেটে দিয়েছি, তাহলে থ্রি টি ওয়ান সমান থ্রি, ফোর টি ওয়ান সমান ফোর টি টু সমান হচ্ছে টু, এইটার সঙ্গে সমান করছি, আর সিক্স টি থ্রি সমান লিখছি নাইন। তাহলে এখান থেকে টি ওয়ানের মান ওয়ান বেরোচ্ছে, টি টুর মান বেরোচ্ছে হাফ, আর টি থ্রির মান বেরোচ্ছে তিনের দুই। এই তিনটেকে আমরা অনুপাত বার করে দিচ্ছি। আবার দেখো অনুপাত হলো one is to half is to three three by two, এই দুই দিয়ে গুণ করে দিচ্ছি two is to one is to three আসছে। এটাকে আমরা এরকমভাবে করতে পারতাম, তিনকে এক দিয়ে গুণ করলে আসছে দেখো, চারকে এটা দুই দিয়ে গুণ করলে আসছে, আর এটাকে দেখো এটাকে দেখো হাফ দিয়ে গুণ করলে আসছে, আর এটাকে দেখো তিনের দুই দিয়ে গুণ করলে এইটা চলে আসছে। এটাকে আমরা একবারও করতে পারতাম, তোমাদের বোঝার সুবিধার অনুসারে এটা করে দেখিয়ে দিয়েছি। যদি তোমরা এরকমভাবে করতে পারো শেষে এই উত্তরটাই চলে আসবে, তখন তোমরা এটাকে শুধু দুই দিয়ে গুণ করে আনসার আনতে পারো। তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেটা করবে। এখানে গুণ করেও করতে পারো বা তোমরা এরকমভাবে করে দেখতেও পারো। যদি বুঝতে না পারো তাহলে করে দেখাই ভালো। আর যদি সময় কম থাকে প্র্যাকটিস করে তোমরা পারফেক্ট হয়ে যাও, তখন এরকম এরকমভাবে গুণ করে করে করবে। আচ্ছা নেক্সট তিন নম্বর কোশ্চেন। তিন নম্বর বলেছে দেখো, তিন নম্বর বলেছে যে এবিসি ত্রিভুজের পরিকেন্দ্র ও, এবিসি একটা ত্রিভুজ তার পরিকেন্দ্র ও, তার কোণ এ ও বি সমান বলে দিচ্ছে পঞ্চাশ ডিগ্রি, তাহলে কোণ এসিবি এর মান কত? এটা খুবই সোজা কোশ্চেন। দেখো এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটা পরিধিস্থ কোণ, এবি চাপের উপর অবস্থিত, এটা কেন্দ্রস্থ, এটা পরিধিস্থ। তাহলে এই কোণটা এই কোণ এই কোণটা হবে এর অর্ধেক বা এ হচ্ছে দ্বিগুণের, তাহলে কি হবে এসিবির মান কত হবে পঁচিশ ডিগ্রি। এটা খুবই ছোট বড় সোজা কোশ্চেন। চারের কোশ্চেনটা কি বলেছে? Next question, cos to the power four theta minus sine to the power four theta সমান যদি দুইয়ের তিন হয় তাহলে one minus two sine square থিটার মান বার করতে বলেছে। তাহলে এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ফেলে দেবো, cos square theta plus sine square theta into cos square theta minus sine square theta সমান দুইয়ের তিন। এটার মান জানি ওয়ান, ওয়ান বসিয়ে দিয়েছি, তাহলে এইটা হলো দুইয়ের তিন। এবার এইটার জায়গায় কস স্কোয়ার থিটার জায়গায় আমরা বসাচ্ছি one minus sine square theta, যেহেতু কি জানি কস স্কোয়ার থিটা সমান one minus sine square theta, এটা বসিয়ে দিলাম। এটা বসিয়ে দেওয়ার পর দেখো আসছে ওয়ান মাইনাস, দুদিকে দুটো সাইন স্কোয়ার থিটা যোগ হয়ে গেল, one minus two sine square theta সমান দুইয়ের তিন, এর মানটাই জানতে চেয়েছিল, তাহলে কত হলো মানটা দুইয়ের তিন হলো। আচ্ছা নেক্সট কোশ্চেন পাঁচেরটা, একটি চোঙের ব্যাসার্ধ ও উচ্চতা দ্বিগুণ করলে তার আয়তন কত গুণ বৃদ্ধি পাবে? দেখো প্রথমে ভি ওয়ান ছিল পাই আর স্কোয়ার এইচ, চোঙের আয়তন ছিল V pi R square H, তারপরে ভি টু কত হলো বলেছে ব্যাসার্ধ দ্বিগুণ করেছে, মানে আর এর জায়গায় লিখছি টু আর, আর এই উচ্চতাও দ্বিগুণ করেছে, তাহলে এইচ এর জায়গায় লিখছি টু এইচ, তাহলে হলো four R square into two H, তাহলে এখানে হলো eight pi R square H, তাহলে হলো eight V one, V two সমান হচ্ছে এইট ভি ওয়ান, তাহলে কত গুণ বৃদ্ধি পাবে? আট গুণ বৃদ্ধি পাবে। এরপর ছয়েরটা, ছয়েরটা কি বলেছে? বৃহত্তর ও ক্ষুদ্রতর সূচক ওজাইভের কেন্দ্রবিন্দুর ভুজকে কি বলে? বৃহত্তর ও ক্ষুদ্রতর সূচকের ওজাইভ, দেখবে আমরা যখন যখন ওজাইভে পুট করি, বৃহত্তর ক্ষুদ্রতর সূচকের ওজাইভটাকে আমরা যদি কেন্দ্রবিন্দুটাকে পুট করি তখন সেটাকে আমরা পাই, সেই ছবি থেকে আমরা ওজাইভ থেকে পাই দেখবে মধ্যমা পাই। যখন আমাদের বলে ছবি থেকে ওজাইভ থেকে মধ্যমা বার করতে, তখন ওই বৃহত্তর ক্ষুদ্রতর দুটো সূচক করে তার কেন্দ্রবিন্দুতে পুট করা হয়, তারপর মধ্যমা পাওয়া যায়, সেটাকে আমরা তাহলে মধ্যমা বলি। আচ্ছা শূন্যস্থান পূরণ শেষ হয়ে গেল। তাহলে এরপর হচ্ছে তিনের কোশ্চেন। তিনের কোশ্চেনগুলো কি বলেছে? সত্য মিথ্যা। বলেছে একটি দ্রব্যের বর্তমান মূল্য একশো টাকা, দ্রব্যের বর্তমান মূল্য একশো টাকা ও দ্রব্যটির মূল্য প্রতি বছর টেন পার্সেন্ট হ্রাস পায়, তাহলে দু বছর পর ওই দ্রব্যটির মূল্য হবে একাশি টাকা। করে দেখি, হ্রাস পায় মানে আমাদের এখানে চক্রবৃদ্ধি সুদের সূত্র লাগাতে হবে এবং মাইনাস দিতে হবে। P into one minus R by hundred করেছি, দিয়ে এখানে পি এর জায়গায় একশো বসিয়েছি, বর্তমান মূল্য একশো, টেন পার্সেন্ট করে হ্রাস পাচ্ছে। দেখো দু বছর করে এনের জায়গায় দুই বসাতে হবে, তাহলে দেখো একশো ইন্টু এটা ইন্টু এটা কাটাকাটি করে দেখো আসছে একাশি, তাহলে এটা একাশি বলে দিয়েছে, ঠিকই বলেছে, তাহলে এটা সত্য। দুইয়ের কোশ্চেন বলেছে যদি A minus B varies one by C হয়, তাহলে আবার B minus C varies one by A হয়, আর C minus A varies one by A one by B হয়, তাহলে বলেছে ভেদ ধ্রুবকগুলোর ভেদ ধ্রুবকগুলো যোগফল হবে এক, ঠিক আছে। এবার দেখি আমরা ভেদ ধ্রুবকগুলো যোগফল কত আসছে। আমরা প্রত্যেকটা আলাদা আলাদা করে ভেদ ধ্রুবক নিই। A minus B varies one by C, এখানে আমরা কে ওয়ান ভেদ ধ্রুবক নিলাম, এটা সমান K one by C, A C minus B C সমান হয়ে গেলো কে ওয়ান। কে ওয়ানের ভেদ ধ্রুবকগুলোর মান বার করবো, দিয়ে সেগুলোকে আমরা যোগ করবো। আবার B minus C varies one by A, এখানে কে টু ভেদ ধ্রুবক নিলাম, দেখো কে টুর মান আসছে এ বি মাইনাস এসি, কোনাকুনি গুণ করে দিলাম, দিয়ে এ বি মাইনাস এসি সমান কে টু। আচ্ছা, C minus A varies one by B, C minus A সমান কে থ্রি বাই বি, তাহলে হচ্ছে B in B BC minus A B সমান হচ্ছে কে থ্রি। এটা হচ্ছে তিনটে ভেদ ধ্রুবকের মান বেরিয়ে গেল। দিয়ে আমরা তিনটে ভেদ ধ্রুবকের মান পরপর লিখে দেখো যোগ করলে আসছে কাটাকাটি হয়ে জিরো আসছে। তাহলে এখানে দিয়ে দিয়েছিল ভেদ ধ্রুবকগুলোর মান যোগফল হচ্ছে এক, তাহলে এটা সত্য হলো না, এটা মিথ্যা হলো। আচ্ছা, তিনের তিনের কোশ্চেনটা এরপর বলেছে অর্ধবৃত্তাংশস্থ অপেক্ষা ক্ষুদ্রতর বৃহত্তস্থ কোণ হচ্ছে বৃত্তাংশস্থ কোণ হচ্ছে সূক্ষ্ম কোণ। এটা মিথ্যা, তার কারণ হচ্ছে এটা স্থূল কোণ হয়। এটা মনে রাখবে, এটা অর্ধবৃত্তাংশস্থ অপেক্ষা ক্ষুদ্রতর যে কোণগুলো হয় সেগুলো হচ্ছে স্থূল কোণ, সূক্ষ্ম কোণ হয় না, তাহলে এটা হচ্ছে মিথ্যা। আচ্ছা, নেক্সট হচ্ছে sine square five theta plus cos square five theta সমান ফাইভ বলেছে। আমরা সাইনের অ্যাঙ্গেলে যাই থাকুক না কেন, সাইনের অ্যাঙ্গেলে যাই থাকুক না কেন, সেটা সবসময় sine square theta plus cos square theta সমান ওয়ান হবে। তাতে সাইন স্কোয়ার টেন থিটা থাকুক plus cos square ten theta থাকুক বা ফাইভ আলফা থাকুক বা যে কোনো কিছু থাকুক, সেটা সবসময় এখানে ওয়ান হবে। তাহলে এটা হবে মিথ্যা, এটা সত্য হবে না। এটা ছেলেমেয়েরা ভুল করে কি এই অ্যাঙ্গেলে পাঁচ গুণ আছে বলে এখানেও পাঁচ গুণ হয়তো করে দেয়, দিয়ে সত্য করে দেয়, কিন্তু এটা হবে না। সাইনের অ্যাঙ্গেলে আছে মানে সাইনের অ্যাঙ্গেলে যে যে জিনিসটা থেকে থাকুক এটা সবসময় দুটো স্কোয়ারের যোগফল ওয়ান হবে। আচ্ছা, পাঁচের পাঁচেরটা কি বলেছে, সমান আয়তন বিশিষ্ট একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ও অর্ধগোলকের ভূমি সমান হলে তাদের উচ্চতার অনুপাত হয় টু is to one. সে করে দেখা যাক। সমান আয়তন বিশিষ্ট বলেছে একটি লম্ববৃত্তাকার শঙ্কু, শঙ্কুর আয়তন একের তিন পাই আর স্কোয়ার এইচ ধরলাম, আর অর্ধগোলকের আয়তন জানি আমরা দুইয়ের তিন পাই আর স্কোয়ার এইচ। এবার অর্ধগোলকের এইচ দেখো নেই, আয়তন আর ইয়ে বলে সমান বলেছে, অর্ধগোলকের এইচ নেই, এটাই আর, অর্ধগোলকের যেটা উচ্চতা সেটা আর, ঠিক আছে। তাহলে দুইয়ের তিন পাই আর স্কোয়ার হলো, দুটোকে আমরা সমান করে দিচ্ছি, তাহলে এইচ বাই আর এর মান কত আসছে টু is to one. উচ্চতার অনুপাত মানে কি, তাদের উচ্চতার অনুপাত মানে অর্ধগোলকের শঙ্কুর উচ্চতার সাথে অর্ধগোলকের ব্যাসার্ধের অনুপাত, কারণ অর্ধগোলকের তো উচ্চতা নেই, যেটা উচ্চতা সেটাই ব্যাসার্ধ। তাহলে তোমরা হয়তো এখানে ভাববে উচ্চতার সাথে আমি ব্যাসার্ধ বার করেছি, কিন্তু উচ্চতা বলতে চেয়েছে মানে এরা উচ্চতার সাথে ব্যাসার্ধের অনুপাতই জানতে চেয়েছে। টু is to one দেখো হচ্ছে অ্যান্সার। আচ্ছা, ছয়ের কোশ্চেন, ছয়ের কোশ্চেনটা কি বলেছে, ছয়েরটা বলে দিয়েছে যে X one X two X three dot dot দিয়ে এক্স এন সংখ্যক এন সংখ্যক সংখ্যার গড় যদি এক্স বার হয় তাহলে K plus X one K plus X two K plus X three dot dot দিয়ে কে প্লাস এক্স এন এর গড় হবে কে প্লাস এক্স বার। এটা দেখো আমরা এইগুলোকে যোগ করে এন দিয়ে ভাগ করছি, এটাকে বলে দিয়েছি এক্স বার, তাহলে এইগুলো যোগফল তাহলে কত হবে, এটা গুণ করে দিচ্ছি এন এক্স বার হলো। এবার এই সংখ্যাগুলোকে আমরা লিখে নিচ্ছি, এই সংখ্যাগুলোকে লিখে নিয়ে তাকে এন দিয়ে ভাগ করলাম, K plus X one K plus X two এরকম করে লিখে এন দিয়ে ভাগ করলাম। দেখো এইগুলো এবার প্রতিটা টার্ম থেকে কে গুলোকে আলাদা করছি, তাহলে এখানে এনটা কে আছে তাহলে এন কে লিখে নিলাম, আর বাকি যে টার্মটা রইলো X one plus X two plus X X N dot dot করে লিখে দিলাম, দিয়ে এটা এন দিয়ে ভাগ আছে, তাহলে এন কে প্লাস এই টার্মটার আবার মান কত আমরা এখান থেকে জেনেছি এন এক্স বার, তাহলে এন কমন নিয়ে দেখো আসছে কে প্লাস এক্স বার, ঠিক আছে। তাহলে এটা সত্য হয়ে গেল, এটা যেটা দিয়েছে সেটাই ঠিক।
আচ্ছা, এবারে সত্য মিথ্যা শেষ হয়ে গেল। এবার আমরা করবো দু নম্বর যে কোশ্চেনগুলো দু নম্বরের দেয়, মানে চারের দাগের কোশ্চেন অ্যান্সার। আচ্ছা, এবার দেখো চারের দাগের কোশ্চেনগুলোতে আসি। চারের দাগের কোশ্চেনটা কি বলেছে, ধরি আসল, ধরি কোনো আসল তিন বছরের চক্রবৃদ্ধি সুদে মূলে আসলে তিন পূর্ণ তিনের আট গুণ হলে বার্ষিক সুদের হার কত? ঠিক আছে, এটা বলেছে। এবার ধরি আসল পি, তাহলে আমরা আসলটা পি ধরে নিচ্ছি, চক্রবৃদ্ধি সুদ বলেছে, সূত্র ফেলে দিচ্ছি P into one plus R by hundred to the power N সমান পি ইন্টু আর সাতাশ বাই আট, এটা হলো। এবার দেখো এন এর জায়গায় বসিয়েছি তিন, one plus R by hundred সমান তিন বাই দুই টু the power cube, এটা হলো। দুদিকে দুদিকে কিউব কিউব ক্যান্সেল হয়ে গেল, তাহলে one plus R by hundred to the power cube সমান হচ্ছে ওয়ান প্লাস হাফ। তাহলে দুদিকে দুদিকে কিউবটা ক্যান্সেল করে দেওয়ার পর দেখো আসছে one plus R by hundred সমান ওয়ান প্লাস হাফ, তাহলে এটা ওয়ান আর ওয়ান ক্যান্সেল হচ্ছে, আর বাই হান্ড্রেড সমান হচ্ছে হাফ, এখান থেকে আর এর মান বেরোচ্ছে ফিফটি। বেশ, ঠিক আছে, এখান থেকে আর এর মান ফিফটি বেরোলো। নেক্সট কোশ্চেন চারের দাগে দুই কি বলেছে, যে দুজনের একটি যৌথ ব্যবসায় মোট লাভ হয় পনেরো হাজার টাকা, প্রথম ব্যক্তির মূলধন ছ হাজার ও লভ্যাংশ ন হাজার টাকা হলে দ্বিতীয় ব্যক্তির মূলধন কত? দুজনকার মোট লাভ বলে দিয়েছে পনেরো হাজার টাকা, প্রথম ব্যক্তির মূলধন বলে দিয়েছে আর লভ্যাংশ বলে দিয়েছে, তাহলে দ্বিতীয় ব্যক্তির মূলধনটা কত? ধরি দ্বিতীয় ব্যক্তির মূলধন হচ্ছে এক্স টাকা, তাহলে প্রথম ব্যক্তির মূলধন বাই দ্বিতীয় ব্যক্তির মূলধন সমান প্রথম ব্যক্তির লাভ বাই দ্বিতীয় ব্যক্তির লাভ, কারণ মূলধনের অনুপাত আর লাভের অনুপাত সমান হয় সব সময়। এবার দেখো প্রথম ব্যক্তির মূলধন কত বলে দিয়েছে ছ হাজার টাকা, আর আমরা ধরি দ্বিতীয় ব্যক্তির মূলধন ধরে নিচ্ছি এক্স টাকা, তাহলে প্রথম ব্যক্তির লাভ কত ন হাজার টাকা, আর দ্বিতীয় ব্যক্তির লাভ আমরা বার করে নিয়েছি পনেরো হাজার মাইনাস পনেরো হাজার মাইনাস ন হাজার সমান হচ্ছে ছ হাজার টাকা, এটা বসিয়ে দিয়েছি। এবার তাহলে এক্স এর মান দেখো কাটাকাটি করে কোনাকুনি গুণ করে আসছে ছ হাজার টাকা, চার হাজার টাকা আসছে এক্স এর মান। এবার তিনেরটা, তিনের বলেছে যে X square plus B X plus C সমান জিরো, সমীকরণের বীজদ্বয় আলফা ও বিটা হলে, এবার এই সমীকরণটা বলে দিচ্ছে বীজদ্বয় আলফা ও বিটা হলে A alpha square plus by B alpha plus C minus A beta square by B beta plus C এর মান কত? এই দুটোর মান কত আমাকে বার করতে বলেছে, মানে এই দুটোর মান কত আমাকে বার করতে বলেছে। দেখো বীজদ্বয় আলফা আর বিটা বলে দিয়েছে, তাহলে আমি বীজদ্বয় সমীকরণে বসাতে পারি A alpha square plus B alpha plus C. আমি যেহেতু এই মানটা জানতে চাইবো তাই এ আলফা স্কোয়ারটা এদিকে নিয়ে চলে যাচ্ছি, দিয়ে বি আলফা প্লাস সি এর মানটা রেখে দিলাম। আর এখানে বিটা বসাচ্ছি, এই সমীকরণটাতে আবার বিটা বসাচ্ছি। দেখো A alpha A beta square plus B beta plus C equal to zero, B beta plus C সমান হচ্ছে মাইনাস এ বিটা স্কোয়ার, ঠিক আছে। এটা হলো A alpha square plus B alpha plus C. আর এটা হলো এইবার যে কোশ্চেনটা দিয়েছে সেই কোশ্চেন টুকলাম, দিয়ে B alpha plus C minus A alpha square এখানে বসিয়ে দিলাম। দেখো বি আলফা প্লাস সি এর মান হচ্ছে মাইনাস এ আলফা স্কোয়ার, এটা এখানে বসিয়ে দিলাম। আর বি বিটা প্লাস সি এর মান হচ্ছে minus A beta square A beta square, সেটাও এখানে বসিয়ে দিলাম। দেখো দুটো আসছে, এখানে হচ্ছে মাইনাস কেটে কেটে যাচ্ছে মাইনাস ওয়ান, এটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, ইকুয়াল টু জিরো আসছে, তাহলে এটার মান হচ্ছে জিরো। তারপর নেক্সট কোশ্চেন, চার নাম্বার কোশ্চেন কি বলেছে? বলেছে A plus B by root A B equal to two is to one.
এই দুটোর অনুপাত বলেছে টু is to one, তাহলে এ is to B এর মান বার করতে বলেছে। তাই দেখো আমরা এরকম বাই করে লিখে নিয়েছি, দিয়ে দুদিকে বড় করে দিয়েছি, A plus B whole square by A B equal to four by one, কোনাকুনি গুণ করেছি, A plus B whole square সমান ফোর এ বি, দিয়ে সবকটাকে একদিকে নিয়ে এসেছি, ইকুয়াল টু এসছে A minus B whole square equal to zero, তাহলে এ মাইনাস বি সমান জিরো, এ সমান বি, তাহলে এ বাই বি সমান কত আসছে ওয়ান বাই ওয়ান, অতএব এ is to B সমান হবে ওয়ান is to one, ঠিক আছে। আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো পাঁচেরটা, তাহলে চারেরটা হয়ে গেল, এবার হচ্ছে পাঁচেরটা। পাঁচের কোশ্চেন কি বলেছে? এবিসি এর দৈর্ঘ্য নির্ণয় কর, বলেছে এবিসি এর কোণ এবিসি সমান নাইনটি ডিগ্রি, এবিসি এর কোণ এবিসি সমান নাইনটি ডিগ্রি এবং বিডি লম্ব এসি, তাহলে বিডি এর বিডি লম্ব এসি এবং বিডি সমান ষোলো, বিডি সমান ষোলো বলে দিয়েছে, এডি সমান দশ বলে দিয়েছে, তাহলে সিডি এর দৈর্ঘ্য নির্ণয় করো, সিডি এর দৈর্ঘ্য নির্ণয় করো, ঠিক আছে। কোন এবিসি এর, এবার এই ত্রিভুজটাকে দেখো আমি এরকমভাবে এঁকেছিলাম প্রথমে, দিয়ে ত্রিভুজটা অসুবিধা হচ্ছে বলে আমি এরকম ঘুরিয়ে আঁকলাম। দেখো এটা ষোলো বলেছে, এটা দশ বলেছে, তাহলে সদৃশ্যতার উপপাদ্য অনুসারে আমরা কি পাবো? বিডি স্কোয়ার সমান এডি, এডি ইন্টু সিডি। আমরা সদৃশ্যতা সদৃশ্যতা থেকে পাই বিডি স্কোয়ার সমান এডি ইন্টু ডিসি, এইটা সমান এডি ইন্টু ডিসি বা সিডি। তাহলে বিডির মানটা বলে দিয়েছে, যেহেতু আমি এই তিনটের মান জানি আর এটার মান জানি না, সেই জন্য আমি এই সূত্রটা লিখলাম। দিয়ে ষোলো স্কোয়ার সমান দশ ইন্টু সিডি, দিয়ে মানটা বসিয়ে দিয়েছি, দেখো সিডির মান এসছে two twenty five point six, ঠিক আছে, এটার মান এসছে এরকম। আচ্ছা নেক্সট কোশ্চেন ছয়েরটা, ছয়েরটা কি বলেছে? এবিসিডি আয়তকের আয়তকার চিত্রের অভ্যন্তরে, এবিসি আয়তকার চিত্র চিত্রের অভ্যন্তরে ও এমনভাবে অবস্থিত যাতে ওবি সমান হয়, ওবি সমান হয় তোমার ছয়, ওবি সমান ছয়, ওডি সমান আট, ওডি সমান আট আর এও সমান পাঁচ, আর ওসির মান বার করতে বলেছে। যখন এরকমভাবে কোনো বিন্দু আয়তক্ষেত্রের মাঝে দিয়ে দেবে না, তখন আমাদের সূত্রটা মনে রাখতে হবে এও স্কোয়ার সমান A O square plus O C square, মানে এটা স্কোয়ার প্লাস এটা স্কোয়ার সমান সবসময় এটা স্কোয়ার প্লাস এটা স্কোয়ার হবে, ঠিক আছে। তাহলে এটা স্কোয়ার প্লাস এটা স্কোয়ার হবে সমান হবে সবসময় এটা স্কোয়ার প্লাস এটা স্কোয়ার, তাহলে five A square plus O C square সমান আট স্কোয়ার প্লাস ছয় স্কোয়ার, তাহলে ওসি স্কোয়ার সমান চৌষট্টি প্লাস ছত্রিশ মাইনাস পঁচিশ, এইটা, ঠিক আছে। এবার এটার সমান হচ্ছে একশো মাইনাস পঁচিশ সমান পঁচাত্তর, তাহলে ওসি সমান হচ্ছে রুট পঁচাত্তর, তাহলে ফাইভ রুট থ্রি হচ্ছে এর মান। এটা শুধুমাত্র এই নর্মাল স্কোয়ার করে দিয়ে যোগ করে দেওয়া হয়েছে, দিয়ে সব ডান দিকে নিয়ে যাওয়া হয়েছে, দিয়ে বিয়োগ করে দেওয়া হয়েছে, দিয়ে রুট পঁচাত্তরের মান কত? ফাইভ রুট থ্রি, ঠিক আছে। ছয়ের কোশ্চেনটা হয়ে গেল। এবার সাতের কোশ্চেনটা দেখো কি বলেছে। সাত বলেছে যে nine tan square theta plus four cot square theta সমান, এটার মান বলেছে যে বৃহৎ nine tan square theta plus four cot square theta মান সর্বনিম্ন কখন মান মান সর্বনিম্ন মান কখন হবে, এটা সর্বনিম্ন মান বার করতে বলেছে। তাহলে আমি এটাকে হোল স্কোয়ার আকারে করছি, দেখো হোল স্কোয়ার আকারে করলে three tan theta minus minus two cot theta whole square, three tan theta minus two cot theta whole square plus two into three tan theta into cot theta, এটা লিখলাম।
এটা লেখার পরে দেখো এইটার মান এসে যাচ্ছে, এইটার মান জিরো, এটা সর্বনিম্ন মানের জন্য এই এই মানটা সবসময় জিরো হবে। এই মানটা জিরো হতে গেলে আমাকে কি করতে হবে, এই মানটা সবসময় জিরো হবে। তাহলে এই মানটা যদি জিরো হয়ে যায় তাহলে বাকি পড়ে রইলো কি, দেখো দুই দুগুণে চার, চার তিনে বারো, আর ট্যান থিটা ইন্টু কট থিটার মান ওয়ান হয়, তাহলে ওয়ান বসিয়ে দিলাম, তাহলে এর মান হচ্ছে বারো, সর্বনিম্ন মান, সর্বনিম্ন মানের জন্য এটা বারো হবে। এইটা সর্বনিম্ন মানের জন্য সবসময় এটা জিরো হবে, তাহলে এটা জিরো বসিয়ে দিলে যদি দেওয়া হয় তাহলে দেখো পড়ে রয়েছে বারো, tan theta cot theta one হয়, তাহলে দেখো এটার মান বারো হবে, তাহলে এটা হচ্ছে বারো। আচ্ছা আটের আট হচ্ছে tan theta minus cot theta সমান যদি জিরো হয় তাহলে তাহলে কি বলেছে যে সাইন থিটা মাইনাস ফিফটিন আর প্লাস কস থিটা প্লাস ফিফটিনের মান বার করতে বলেছে। Tan theta minus cot theta সমান জিরো হলে এখান থেকে থিটার মানটা আমরা বার করে নেবো, দিয়ে এখানে বসিয়ে দেবো, দেখো মানটা বেরিয়ে যাবে। সোজা অঙ্ক, tan theta equal to cot theta লিখে নিলাম, ট্যান থিটাকে পূরক কোণের সূত্রে ফেলে দিলাম নাইনটি মাইনাস থিটা করে, তাহলে থিটা সমান এই হচ্ছে ninety minus theta, two theta সমান নাইনটি, থিটা সমান ফর্টি ফাইভ, এটা বেরিয়ে গেল। এবার অঙ্কটাতে টুকে দিলাম থিটার মানটা, সাইন থিটা মাইনাস ফিফটিন দিয়েছে plus cos theta plus fifteen দিয়েছে, তাহলে sine of forty five minus fifteen cos of forty five plus fifteen, এই দুটোকে দেখো মান আসছে sine thirty plus cos sixty, দুটোরই মান হাফ, দেখো হাফ প্লাস হাফ সমান ওয়ান হচ্ছে। আটের কোশ্চেনটা খুবই সোজা কোশ্চেন, তোমরা এমনি করলে বুঝতে পারবে। এবার নয়ের দাগেরটা কি বলেছে, নয়ের দাগ বলেছে চার সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট কোনো অর্ধবৃত্তের ব্যাস এবি, অর্ধবৃত্তের ব্যাস এবি বলে দিয়েছে। এবার কোণ এসিবি হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, এটা এসিবি অর্ধবৃত্তস্থ কোণ মানে এটা হচ্ছে নাইনটি ডিগ্রি। এবার বলেছে বিসির মান বলেছে টু রুট সেভেন, তাহলে এসি এর দৈর্ঘ্য কত বার করতে বলেছে। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, অর্ধবৃত্তস্থ কোণ নাইনটি ডিগ্রি মানে, তাহলে আমরা কি লিখতে পারি, এটা ব্যাস আর অর্ধবৃত্তস্থ মানে নাইনটি ডিগ্রি কোণের উল্টো দিকে সবসময় অতিভুজ হয়, তাহলে অতিভুজের স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, তাহলে এবি স্কোয়ার সমান হচ্ছে B C square plus A C square, এবির মান আট জানি, আটের স্কোয়ার সমান two root seven whole square plus A C square, তাহলে এটা হচ্ছে চৌষট্টি মাইনাস আঠাশ সমান হচ্ছে এসি স্কোয়ার, তাহলে হচ্ছে ছত্রিশ সমান এসি, ছত্রিশ সমান এসি স্কোয়ার, তাহলে এসির মান হচ্ছে ছয়। ঠিক আছে, নেক্সট কোশ্চেন হচ্ছে দশেরটা। দশ কি বলছে, একটি ঘনকের ভিতরে দীর্ঘতম ফোর রুট থ্রি সেমি দৈর্ঘ্যের একটি দণ্ড রাখা হয়, তাহলে ঘনকটার কর্ণ বরাবর রাখা হয়, ফোর রুট থ্রি সেন্টিমিটার দৈর্ঘ্যের দণ্ডটা কর্ণ বরাবর রাখা হচ্ছে, তাহলে ঘনকটির আয়তন কত? ঘনকের কর্ণ হচ্ছে এ রুট থ্রি সমান হচ্ছে ফোর রুট থ্রি, অতএব এ সমান four root three by root three সমান চার, তাহলে আয়তন সমান হচ্ছে এ কিউব সমান হচ্ছে চারের কিউব সমান চৌষট্টি। এখান থেকে ঘনকের কর্ণের সূত্র কি আমরা কি জানি, এ রুট থ্রি সমান ফোর রুট থ্রি, কর্ণ বরাবর দণ্ড মানে হচ্ছে বাহু রুট থ্রি, ঠিক আছে। তাহলে অতএব এ সমান হচ্ছে four root three by root three সমান চার। এবার এর মানটা যখনই পেয়ে গেলাম আমরা, তাহলে তার আয়তন বার করা সোজা, আয়তন হচ্ছে চৌষট্টি ঘন সেন্টিমিটার।
এবার এগারো, এগারোর দাগের কোশ্চেনটা কি বলেছে? একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির পরিধি অষ্টআশি সেন্টিমিটার আর তির্যক উচ্চতা যদি দুই সেন্টিমিটার হয়, তাহলে শঙ্কুটির বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো। ভূমির ক্ষেত্রফল বলে দিচ্ছে অষ্টআশি, শঙ্কুর ভূমি হচ্ছে বৃত্ত, তাহলে বৃত্তের পরিধি ভূমির সরি ভূমির পরিধি বলে দিচ্ছে অষ্টআশি, শঙ্কুর ভূমি বৃত্ত, তাহলে ভূমির পরিধি হচ্ছে অষ্টআশি সেন্টিমিটার, তাহলে two into pi into R সমান অষ্টআশি, তাহলে আর আর এর মান হচ্ছে এখান থেকে বেরোচ্ছে চোদ্দো, তাহলে শঙ্কুটার ব্যাসার্ধ পেয়ে গেলাম, আর তির্যক উচ্চতা বলে দিয়েছে দুই ডেসিমি, তাহলে এখান থেকে সেন্টিমিটার নিয়ে চেঞ্জ করতে হবে, একই একক ছাড়া কিন্তু পরিমিতির অঙ্ক করা যায় না, এটা তোমরা মাথায় রাখবে, ভুলের জন্য এটা দিয়েছে। তাহলে এটা দুই ডেসিমি দিয়েছে, তাহলে দুই ডেসিমি সমান হচ্ছে কুড়ি সেন্টিমিটার, তাহলে বক্রতলের ক্ষেত্রফল পাই আর এল এর মানগুলো বসিয়ে দিলাম, পায়ের জায়গায় মান বসিয়েছি, আর এর জায়গায় বসিয়েছি, এল এর জায়গায় বসিয়েছি, কাটাকাটি করে দেখো আসছে অষ্টআশি, আটশো আশি সেন্টিমিটার স্কোয়ার। নেক্সট বারোর কোশ্চেনটা দেখো, বারো বলে দিয়েছে যে, আচ্ছা এটা আলাদা কোশ্চেন, এখানে কিন্তু দাগ নাম্বারটা তোমাদের পড়েনি। ইউআই এর মান বলে দিয়েছে X I minus forty five by ten, F I summation F I U I হচ্ছে ষোলো, সামেশন এফ আই দুশো, তাহলে এক্স বারের মান বার করতে বলেছে। আর একটা ইউআই সূত্র দেখো, আমরা জানি X I minus A by H, এই দুটো সূত্র থেকে আমরা এর মানটা লিখতে পারি ফর্টি ফাইভ, দেখো এইচ এর মান টেন। এবার আমরা এক্স বারের সূত্রটা ফেলছি, A plus summation F I U I by summation F I into H, সব কটার মান বসিয়ে দিচ্ছি। দেখো এর মান হচ্ছে forty five, summation F I U I হচ্ছে ষোলো বলে দিয়েছে, সামেশন এফ আই দুশো বলে দিয়েছে, এখানে বসিয়ে দিয়েছি, ইন্টু এইচ এর মান দশ, তাহলে এইটা কাটাকাটি করে আসছে জিরো পয়েন্ট এইট, তাহলে forty five minus zero point eight হচ্ছে forty four point two, forty four point two হচ্ছে অ্যান্সার, কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, যদি তোমরা এটা পিডিএফ পেতে চাও, আমাদের টেলিগ্রাম চ্যানেলে পিডিএফটা দেওয়া থাকবে, তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো এটার পিডিএফের জন্য, ঠিক আছে। আচ্ছা, আজকে আমাদের এই পর্যন্তই, নেক্সট স্কুলগুলো আমরা খুব শীঘ্রই তাড়াতাড়ি করে দেবো।